দেশের একমাত্র পঞ্চমুখী rail junction Kashiani rail junction Padma Setu rail সংযোগ প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি বাংলাদেশের একমাত্র পঞ্চমুখী রেল সংযোগ, যার মাধ্যমে পাঁচটি দিকের সাথে রেল যোগাযোগ সম্ভব। এটি ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার একটি রেলওয়ে স্টেশন। উত্তর দিকে ঢাকা এবং কালুখালী থেকে দুটি লাইন এবং দক্ষিণ দিকে গোবরা, যশোর এবং ভাটিয়াপাড়া থেকে তিনটি লাইন এসে এখানে মিলিত হয়েছে। মালিকানাধীন বাংলাদেশ রেলওয়ে, পরিচালিত বাংলাদেশ রেলওয়ে। প্ল্যাটফর্ম সংখ্যা তিনটি, রেলপথ সংখ্যা পাঁচটি। এই স্টেশন ইতিহাস: 1871 সালে তৈরি কুষ্টিয়া গোয়ালন্দ ঘাট লাইনের শাখা হিসাবে কালুখালী থেকে ভাটিয়াপাড়া ঘাট পর্যন্ত রেলপথ তৈরি করা হয় 1932 সালে। এ সময় এই লাইনের স্টেশন হিসাবে কাশিয়ানী রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। 2018 সালে কাশিয়ানী থেকে গোবরা রেলপথ তৈরি করা হলে কাশিয়ানী জংশন স্টেশনে পরিণত হয়। এর পরবর্তীতে ঢাকা যশোর রেলপথ কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশনের সঙ্গে মিলিত হয়। বর্তমানে কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের তালিকা: Jehanabad express, Rupashi Bangla express, Tungipara express এবং ভাটিয়াপাড়া এক্সপ্রেস। এই স্টেশনে বর্তমান তিনটা লাইন চালু আছে: Dhaka Jessore line, Kalukhali Gobra line, Kalukhali to Bhatiapara line. দক্ষিণবঙ্গের রেল নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু এখন এই কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশন।